Welcome to INFOPEDIA. ইনফোপিডিয়াতে সকলকে স্বাগত জানাই। আপকামিং বিভিন্ন এক্সামের কথা মাথায় রেখে আমরা এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অলরেডি বিভিন্ন এক্সামে এসেছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে উপকৃত হবে।
ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। ডেসক্রিপশান বক্সে অন্যান্য অনেক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলেই সেগুলো দেখতে পারো। তো দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। সর্বনিম্ন কত বছর বয়সে রাষ্ট্রপতি পদপ্রার্থী হওয়া যায়? সর্বনিম্ন কত বছর বয়সে রাষ্ট্রপতি পদপ্রার্থী হওয়া যায়? অপশান রয়েছে 30 বছর, 25 বছর, 21 বছর, 35 বছর। 30 বছর, 25 বছর, 21 বছর, 35 বছর। তো অ্যান্সার হবে হচ্ছে 35 বছর। সর্বনিম্ন 35 বছর বয়সে রাষ্ট্রপতির পদপ্রার্থী হওয়া যায়, অর্থাৎ রাষ্ট্রপতি পদপ্রার্থী হতে গেলে মিনিমাম 35 বছর বয়স হতে হবে। নেক্সট প্রশ্ন, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? অপশান রয়েছে phenol, benzene, rosargin, sulphuric acid. Phenol, benzene, rosargin, sulphuric acid. তো অ্যান্সার হবে হচ্ছে ফেনল। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হচ্ছে ফেনল। নেক্সট প্রশ্ন, নিকালো কোনটি কোন দেশের পর্যটক ছিলেন? নিকালো কোনটি কোন দেশের পর্যটক ছিলেন? অপশান রয়েছে Rome, England, Italy, Iran. Rome, England, Italy, Iran. তো মনে রাখবে নিকালো কোনটি হচ্ছে ইতালির একজন পর্যটক। ইতালির পর্যটক হচ্ছে নিকালো কোনটি। নেক্সট প্রশ্ন, মহাবীর কোন নদীর তীরে কৈবল্য লাভ করেন? মহাবীর কোন নদীর তীরে কৈবল্য লাভ করেন? অপশান রয়েছে রবি, সিন্ধু, শতদ্রু, ঋজুপালিকা। রবি, সিন্ধু, শতদ্রু, ঋজুপালিকা। তো অ্যান্সার হবে হচ্ছে ঋজুপালিকা। তো মনে রাখবে মহাবীর ঋজুপালিকা নদীর তীরে কৈবল্য লাভ করেছিল। নেক্সট প্রশ্ন, কাকে মারাঠা জাতির নেপোলিয়ান বলে? কাকে মারাঠা জাতির নেপোলিয়ান বলে? অপশান রয়েছে নানা সাহেব, প্রথম বালাজি বাজিরাও, দ্বিতীয় বালাজি, নানা ফডনবিস। নানা সাহেব, প্রথম বালাজি বাজিরাও, দ্বিতীয় বালাজি, নানা ফডনবিস। তো অ্যান্সার হবে হচ্ছে প্রথম বালাজি বাজিরাও। প্রথম বালাজি বাজিরাওকে বলা হয় মারাঠা জাতির নেপোলিয়ান। এটা মাথায় রাখবে, বহু পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসে। নেক্সট প্রশ্ন, মথুরা কোন নদীর তীরে অবস্থিত? মথুরা কোন নদীর তীরে অবস্থিত? খুব খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষাতে আসে। অপশান রয়েছে গঙ্গা, যমুনা, গোমতী, মুসি। গঙ্গা, যমুনা, গোমতী না মুসি? তো অ্যান্সার হবে হচ্ছে যমুনা। তো মথুরা হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। মনে রাখবে মথুরা যমুনা নদীর তীরে অবস্থিত। খুব খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে অলরেডি এসেছে। নেক্সট প্রশ্ন, নিচের কোন শহরটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত? নিচের কোন শহরটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত? অপশান রয়েছে হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, বেঙ্গালুরু। হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, বেঙ্গালুরু। তো মনে রাখবে কৃষ্ণা নদীর তীরে অপশানগুলোর মধ্যে থেকে অবস্থিত হচ্ছে বিজয়ওয়াড়া শহরটি। বিজয়ওয়াড়া শহরটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। অপশান এতে রয়েছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ হচ্ছে মুসি নদীর তীরে অবস্থিত, বিজয়ওয়াড়া কৃষ্ণা নদীর তীরে। নেক্সট প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো অপশান রয়েছে সানাই, সিতার, সারদ, তবলা। সানাই, সিতার, সারদ, তবলা। তো মনে রাখবে পণ্ডিত রবিশঙ্কর হচ্ছে সিতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। অপশান বি, সিতার বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর। বহু পরীক্ষাতে এটা আসে। এই বাদ্যযন্ত্র এবং বাদ্যযন্ত্র বাদক নিয়ে একটা আলাদা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, তোমরা যদি দেখতে চাও দেখতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে যেগুলো ইম্পর্টেন্ট হয় সবগুলোই দেওয়া রয়েছে। নেক্সট প্রশ্ন, মৌলিং ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? মৌলিং ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? অপশান রয়েছে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা। অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা। তো অপশান অনুযায়ী অ্যান্সার হবে হচ্ছে অরুণাচল প্রদেশ। মাউলিং ন্যাশনাল পার্ক অরুণাচল প্রদেশে অবস্থিত। Answer option B, Arunachal Pradesh. Next প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক চুল্লি কোনটি? ভারতের প্রথম পারমাণবিক চুল্লি কোনটি? অপশান রয়েছে অপ্সরা, কামিনী, রোহিণী, উর্বশী। অপ্সরা, কামিনী, রোহিণী, উর্বশী। তো অ্যান্সার হচ্ছে অপ্সরা। ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম হচ্ছে অপ্সরা। অপ্সরা ভারতের প্রথম পারমাণবিক চুল্লি। নেক্সট প্রশ্ন, কত সালে দিল্লিকে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি এর মর্যাদা দেওয়া হয়েছে? কত সালে দিল্লিকে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি এর মর্যাদা দেওয়া হয়েছে? অপশান রয়েছে 1969, 1996, 1994, 1991। তো অ্যান্সার হচ্ছে 1991। 1991 সালে দিল্লিকে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি মর্যাদা দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, কলকাতাতে সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতাতে সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? অপশান রয়েছে 1974, 1973, 1885, 1833। তো মনে রাখবে কলকাতাতে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল 1774 সালে। অপশান এ অ্যান্সার হবে 1774 সালে কলকাতাতে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ইবান বতুতা কার সময় ভারতে আসেন? ইবান বতুতা কার সময় ভারতে আসেন? অপশান রয়েছে আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, ইলতুৎমিশ। আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, ইলতুৎমিশ। তো অ্যান্সার হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। ইবান বতুতা মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালে ভারতে এসেছিল। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিল? অপশান রয়েছে Annie Besant, Sucheta Kripalani, Padmaja Naidu, Sarojini Naidu. Annie Besant, Sucheta Kripalani, Padmaja Naidu, Sarojini Naidu. তো যেহেতু বলেছে প্রথম ভারতীয় মহিলা সভাপতি, তো অ্যান্সার হচ্ছে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি। কিন্তু যদি বলতো প্রথম মহিলা সভাপতি, তাহলে কিন্তু অ্যানি বেসান্ত হতো। অ্যানি বেসান্ত হচ্ছে প্রথম মহিলা সভাপতি কংগ্রেসের, আর সরোজিনী নাইডু হচ্ছে প্রথম ভারতীয় মহিলা সভাপতি। বহু পরীক্ষাতে এই প্রশ্নটা আসে। নেক্সট প্রশ্ন, গাজরের লাল রঙের জন্য দায়ী কি? গাজরের লাল রঙের জন্য দায়ী কি? অপশান রয়েছে carotene, tannin, bilirubin, biliverdin. Carotene, tannin, bilirubin, biliverdin. তো অ্যান্সার হবে হচ্ছে ক্যারোটিন। ক্যারোটিনের জন্য গাজরের লাল রঙ হয়, ক্যারোটিনের উপস্থিতির জন্যই গাজরের লাল রঙ হয়। নেক্সট প্রশ্ন, দিলওয়াড়া মন্দির কোথায় অবস্থিত? দিলওয়াড়া মন্দির কোথায় অবস্থিত? অপশান রয়েছে তেলেঙ্গানা, কর্ণাটক, রাজস্থান, কেরালা। তেলেঙ্গানা, কর্ণাটক, রাজস্থান, কেরালা। তো মনে রাখবে দিলওয়াড়া মন্দির যেটা রয়েছে এটা রাজস্থানে অবস্থিত। ভারতবর্ষের রাজস্থান রাজ্যে দিলওয়াড়া মন্দির অবস্থিত। নেক্সট প্রশ্ন, হরিজন পত্রিকার প্রকাশক কে ছিলেন? হরিজন পত্রিকার প্রকাশক কে ছিলেন? অপশান রয়েছে Mahatma Gandhi, Lala Lajpat Rai, Bal Gangadhar Tilak, B R Ambedkar. Mahatma Gandhi, Lala Lajpat Rai, Bal Gangadhar Tilak, B R Ambedkar. তো মনে রাখবে হরিজন পত্রিকার প্রকাশক হচ্ছে Mahatma Gandhi. Option A answer. Mahatma Gandhi হচ্ছে হরিজন পত্রিকার প্রকাশক। নেক্সট প্রশ্ন, সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? অপশান রয়েছে কর্ণাটক, উড়িষ্যা, কেরল, গুজরাট। কর্ণাটক, উড়িষ্যা, কেরল, গুজরাট। তো অ্যান্সার হবে হচ্ছে গুজরাট। সোমনাথ মন্দির গুজরাট রাজ্যে অবস্থিত। সোমনাথ মন্দির গুজরাট রাজ্যে অবস্থিত। খুব খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে, এমনকি সিজিএলও এই প্রশ্ন এসেছে। নেক্সট প্রশ্ন, পাঞ্চেত বাঁধ কোন নদীর উপর অবস্থিত? পাঞ্চেত বাঁধ কোন নদীর উপর অবস্থিত? অপশান রয়েছে দামোদর, কৃষ্ণা, কাবেরী, গঙ্গা। দামোদর, কৃষ্ণা, কাবেরী, গঙ্গা। তো মনে রাখবে পাঞ্চেত বাঁধ হচ্ছে দামোদর নদীর উপর অবস্থিত। দামোদর নদীর উপর পাঞ্চেত বাঁধ অবস্থিত। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? নিম্নের কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? অপশান রয়েছে উড়িষ্যা, কেরালা, ঝাড়খণ্ড, বিহার। উড়িষ্যা, কেরালা, ঝাড়খণ্ড, বিহার। তোমরা যদি এলিমিনেশন মেথডেও যাও তোমরা অ্যান্সার দিতে পারবে। অ্যান্সার হবে হচ্ছে ঝাড়খণ্ড। তো ভারতের টোটাল 8টা রাজ্যের উপর থেকে কর্কটক্রান্তি রেখা গেছে। আমি এর আগে অন্য ভিডিওতে বলেছি কোন কোন রাজ্য। তোমরা রাখবে কর্কটক্রান্তি রেখা গেছে ঝাড়খণ্ড রাজ্যের উপর থেকে, যে অপশানগুলো রয়েছে তার মধ্যে।
উড়িষ্যা যায়নি, কেরালা তো অনেক নিচে, কেরালা থেকে তো যায়নি, বিহারও যায়নি, উত্তর হবে ঝাড়খণ্ড। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কে লিখেছিলেন? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কে লিখেছিলেন? অপশান রয়েছে আবুল কালাম আজাদ, খান আব্দুল গাফফার খান, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু। আবুল কালাম আজাদ, খান আব্দুল গাফফার খান, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু। তো মনে রাখবে ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি লিখেছিল আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থের লেখক। খুব খুব ইম্পর্টেন্ট, বহু পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি ভেক্টর রাশির উদাহরণ? নিম্নের কোনটি ভেক্টর রাশির উদাহরণ? তো মনে রাখবে এই যে অপশানগুলো রয়েছে এর মধ্যে বেগ ভেক্টর রাশি। এই যে অপশানগুলো রয়েছে এর মধ্যে বেগ হচ্ছে ভেক্টর রাশি। এর সঙ্গে সঙ্গে জেনে রাখবে ভেক্টর রাশি তাদেরকেই বলা হয় যাদের মান এবং অভিমুখ দুই থাকে। আরেকটা হয় স্কেলার রাশি, যার মান আছে কিন্তু অভিমুখ নেই। ভেক্টর রাশির মান এবং অভিমুখ দুই থাকে। শুধুমাত্র যে বেগ ভেক্টর রাশি তা নয়, এর সঙ্গে রয়েছে ভরবেগ, গতিবেগ, ওজন, ত্বরণ, সরণ, বল, এগুলো সবই কিন্তু ভেক্টর রাশি উদাহরণ। তোমরা নোট করে নিতে পারো। বল, সরণ, ত্বরণ, ওজন, ভরবেগ, গতিবেগ, ক্ষেত্র প্রাবল্য, এগুলো সবই মানও রয়েছে অভিমুখও রয়েছে। তো এগুলো সবাই ভেক্টর রাশি, পরীক্ষাতে আসে। যে কোনো একটা উদাহরণ দিয়ে বলে দেয় যে কোনটা ভেক্টর রাশি। তো এখানে অপশন অনুযায়ী অ্যান্সার হবে হচ্ছে বেগ। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন ব্যক্তি ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? নিম্নের কোন ব্যক্তি ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? তো অপশান রয়েছে William Wood, Pethick Lawrence, Stafford Cripps. William Woods, Pethick Lawrence, Stafford Cripps, A V Alexander. William Woods, Pethick Lawrence, Stafford Cripps, A V Alexander. তো মনে রাখবে উইলিয়াম উড হচ্ছে ক্যাবিনেট মিশনের সদস্য ছিল না। বাকি যে তিনজন ছিল Pethick Lawrence, Stafford Cripps, A V Alexander, এরা তিনজনেই কিন্তু ক্যাবিনেট মিশনের সদস্য, শুধুমাত্র উইলিয়াম উড ছিল না। এই তিনটে নাম মনে রাখবে, Pethick Lawrence, Stafford Cripps, A V Alexander, এরা তিনজন ক্যাবিনেট মিশনের সদস্য, আর বাকি যে নামই দেবে সে সদস্য নয়। নেক্সট প্রশ্ন, সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? অপশান রয়েছে কলকাতা, নিউ দিল্লি, কানপুর, লখনৌ। কলকাতা, নিউ দিল্লি, কানপুর, লখনৌ। তো মনে রাখবে অ্যান্সার হবে হচ্ছে Lucknow. Central drug research institute লখনৌতে অবস্থিত। আমি পরে একটা ভিডিও দিয়ে দেবো কোথায় কোন রিসার্চ সেন্টার রয়েছে, সেই রিসার্চ সেন্টারের উপর একটা ভিডিও আমি কিছুদিন পরেই দিয়ে দেবো। নেক্সট প্রশ্ন, পাবলিক অ্যাকাউন্টস কমিটি এর সদস্য সংখ্যা কত? পাবলিক অ্যাকাউন্টস কমিটি এর সদস্য সংখ্যা কত, যাকে শর্টকাটে প্যাক বলে? প্যাক বা পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য সংখ্যা কত? অপশান রয়েছে 15 জন, 22 জন, 7 জন, 20 জন। 15 জন, 22 জন, 7 জন, 20 জন। তো অ্যান্সার হচ্ছে 22 জন। প্যাকের সদস্য সংখ্যা হচ্ছে 22 জন।
তো আজকে এই পর্যন্ত, পরের দিনে আরও একটা এরকম ভিডিও দিয়ে দেবো। আশা করি এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। তোমরা বই পড়তে থাকো এবং এই প্র্যাকটিস সেট থেকে প্র্যাকটিস করো। এইসব প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষাতে আসে এবং আপকামিং এক্সামের জন্য ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গ পুলিশের বহু পরীক্ষাতে অলরেডি এই প্রশ্নগুলো এসেছে এবং বিভিন্ন পরীক্ষাতে আসে, শুধুমাত্র যে পশ্চিমবঙ্গ পুলিশ তা নয়, বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসে। আশা করি এগুলো তোমাদের আপকামিং এক্সামেও আসবে। ধন্যবাদ।